আপনার কি কখনো এমনটা মনে হয় আমাদের এই পৃথিবী ভেঙে পড়ছে, কাঁচের মতো টুকরো টুকরো হয়ে যাচ্ছে? আপনারটা জানি না, তবে আমার কাছে এমনটা মনে হয়। হ্যাঁ, আপনি আমার মতামতের বিপক্ষে যেতেই পারেন, তবে আপনি আপনার চারপাশে ভালোভাবে লক্ষ্য করলে আপনার কাছেও কখনো কখনো এমনটা মনে হতে পারে। ভারত ইলেকট্রিক গাড়ি বানাচ্ছে, স্পেস এক্সের স্টারশিপ রকেটের অংশ লঞ্চ প্যাডে ফিরে আসছে, ইউরোপে ইলেকট্রিক বিমান বানানোর পরিকল্পনা চলছে। প্রযুক্তি এবং অর্থনীতির দিক দিয়ে বর্তমান বিশ্ব অনেক উন্নত হয়েছে, কিন্তু তারপরেও কেন সবকিছু ঠিকঠাক মনে হয় না? আসলে সমস্যাটা কোথায়? আমার মনে হয় আমি একমাত্র ব্যক্তি নই যার এমন ধরনের অনুভূতি অনুভব হচ্ছে। ভবিষ্যৎ পৃথিবী কোন দিকে যাচ্ছে, আমার জীবন কোন দিকে যাচ্ছে, পাওয়া না পাওয়া, হতাশা, দুঃখ, কষ্ট আমার জীবনকে ভারী করে তুলছে। আমি সত্যিই অনেক চিন্তিত। তবে এ সব কিছুকে পিছনে ফেলে আমি একটি সমৃদ্ধ, সুন্দর এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে চাই। যখনই এমনটা ভাবি তখনই এই অসুস্থ সমাজের ভিড়ের মাঝে আমাকে হারিয়ে যেতে হয়। এটা আমার জীবনের একটা কঠিন সত্য যে আমাকে একটা অসুস্থ সমাজের মাঝে সুস্থ থাকার জন্য লড়াই করতে হচ্ছে। যদিও বিষয়টা অপ্রত্যাশিত, তাহলে আমাকে কি করতে হবে? আমরা আসলে একে অপরের সাথে অনেকটা বিচ্ছিন্ন এবং একে অপরের প্রতি অনেকটা সন্দিহান হয়ে পড়ছি। এটাই আমাদের মাঝে দূরত্ব সৃষ্টি করছে। যদি এভাবেই চলতে থাকে তাহলে কিভাবে আমরা সুস্থ থাকতে পারবো? আমরা এমন এক সংকটের মাঝে বাস করছি যা অনেক আগেই তৈরি হয়েছে একটু একটু করে। তবে আমি বিশ্বাস করতে চাই যে যখন কোনো কিছু ভেঙে পড়ে তখন সেটা কিছু নতুন জায়গা নিতে পারে। তাই পৃথিবী জুড়ে যে সংকট চলছে আর আমি যে সেটা অনুভব করতে পেরেছি সেটাই আমার জন্য দারুণ একটা ব্যাপার। তার মানে আমি বড় হচ্ছি, পরিস্থিতিকে সামাল দিতে শিখছি। একটা বিষয় কি জানেন, যখন আপনি কোনো সংকট বা সমস্যা অনুভব করেন তখন আপনার উপর সেগুলো চাপ সৃষ্টি করবে। আপনি অনেক প্রশ্নের উত্তরই খুঁজে পাবেন না। একদিন বাসার ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলাম। সেদিন কিছুই ভালো লাগছিল না। সকাল থেকে কেমন যেন অস্থির অস্থির লাগছিল। এমন সময় দমকা হাওয়া এসে আমার মনে এক নিদারুণ অনুভূতির জন্ম দিল। বেশ কিছুক্ষণ ছাদে হাঁটাহাঁটি করলাম, ভালোই লাগছিল। তারপর আমার রুমে চলে গেলাম। রুমে গিয়ে দেখি আমার বুক সেলফ থেকে একটা বই নিচে পড়ে আছে। বইটির নাম the fourth turning. বইটি পড়া শুরু করলাম। সত্যি বলতে আমার বাসার ছোট লাইব্রেরিতে এই একটা বই ছিল যেটা এখনো পড়া হয়নি। সোফায় হেলান দিয়ে বইটি পড়ছি আর মনে হচ্ছে এটা আমার অনেক আগেই পড়া দরকার ছিল।
সে যাই হোক, সমাজ যে চক্রের মাঝে চলতে থাকে আর সেটাকে যে সেকুলার চক্র বলে, সেটা প্রথম এই বই থেকেই জানতে পারলাম। আর এই চক্রের দৈর্ঘ্য কত জানেন? প্রায় ৮০ বছর। কেন ৮০ বছর? উত্তর হলো, এটি একটি মানুষের গড় আয়ু। একটি মানুষের জীবনে মূলত ৪টি ধাপ রয়েছে, যা তার জীবনের টার্নিং হিসাবে পরিচিত। অনেকটা আমাদের দেশের ৪ ঋতুর মতো। এর ১ নম্বরে রয়েছে শৈশব, ২ নম্বরে রয়েছে যৌবন, ৩ নম্বরে রয়েছে মধ্যবয়স, আর সর্বশেষে রয়েছে জীবনের শেষ পর্যায়। এই চক্রের প্রথম ধাপে একটা নতুন যুগের সূচনার কথা বলা হয়েছে, যেখানে নতুন করে সব শুরু হবে। যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যেখানে আগের বিশ্ব ভেঙে পড়েছিল, তারপর নতুন করে আবার বিশ্ব তৈরি হয়েছে। তারপরের ধাপ হলো একটি জাগরণ, যেমনটা ৬০ এবং ৭০-এর দশকে হয়েছিল। তৃতীয় ধাপে সেই জাগরণের পর কি হয়েছিল সেটা বলা হয়েছে। এবং শেষ ধাপ ছিল সবচেয়ে টার্নিং পয়েন্ট। সেই ধাপে আমরা বর্তমানে রয়েছি, অর্থাৎ সংকটকালীন সময়। পৃথিবীর চারদিকে শুধু সংকট তৈরি হচ্ছে, আর আমাদের পৃথিবী আবার ভেঙে পড়ার উপক্রম হচ্ছে। কখনো কখনো আমাদের মনে হয় আমরা যেন এক অদ্ভুত ঘোড়দৌড়ে আছি, যেখানে সবকিছু তৈরি হয় এবং তারপর আবার সময়ের সাথে সাথে শেষ হয় বা ভেঙে পড়ে। এই চক্র কখনো থামবে না। হয়তো এটাই জীবন, এবং আমি শুধু এটা উপলব্ধি করতে একটু বেশি দেরি করে ফেলেছি। তবে আমার নিজের জীবনেও আমি এই চক্র দেখতে পাই, উত্থান পতন যেগুলো মনে হয় অনিবার্য জীবনের অংশ। ইতিহাস যেন নিজেই নিজের পুনরাবৃত্তি করছে বারবার। The fourth turning বইটি হয়তো আপনার কাছে ভালো নাও লাগতে পারে। এটি যুক্তরাষ্ট্রের আবহমান সময়ের উপর লেখা। এটা সবার জন্য প্রযোজ্য নয়, তবে একদিক থেকে এটা আপনি স্বীকার করতে পারবেন না, পৃথিবী জুড়েই এই চক্রগুলো চলে আসছে। এমনকি আপনি চাইলেও বা না চাইলেও এই চক্রগুলোর মাঝে কোনো না কোনোভাবে পড়েই যাবেন। আমাদের মাঝে সবসময় অসাধারণ এক ধরনের প্রবণতা কাজ করে। আমরা মনে করি আমরা বর্তমানে যে পর্যায়ে রয়েছি হয়তো চিরকাল এমন পর্যায়ে থাকব, কিন্তু এটা কি কখনো সম্ভব? এটা এমন যে কখনোই বসন্ত ঋতু শেষ হবে না। সত্যি কি এমন হয়? বসন্ত চলে যায়, গ্রীষ্ম আসে, আবার এক সময় গ্রীষ্মও চলে যায়। এক ঋতু গিয়ে অন্য ঋতুকে জায়গা করে দেয়। এটা অনাকাঙ্ক্ষিত কোনো বিষয় নয়। এটাই নিয়ম এবং এটাই সত্য। পুরনো জায়গায় ফাটল ধরে সেখানে নতুন জায়গা তৈরি করে। তাহলে এখন আমরা কোন পর্যায়ে রয়েছি? আমরা এখন এমন একটা পর্যায়ে আছি যেখানে আমরা সিদ্ধান্ত নিচ্ছি কিভাবে আমরা জীবনযাপন করব এবং আমরা চাই এই পৃথিবী কেমন দেখাক আর ভবিষ্যৎ পৃথিবী কেমন হবে। আমি যখন ছোট ছিলাম তখন আমার সামনে বড়রা প্রায় বলতেন আগের দিনগুলো কতই ভালো ছিল। এটা নিয়ে একটা গানও রয়েছে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
আমি বড়দের কাছ থেকে এই কথাগুলো এতবারই শুনেছিলাম যে আমার কাছে মনে হয়েছিল যে এটা মনে হয় তাদের পছন্দের কোনো কবিতা বা গানের কোনো লাইন। আমি আসলে এটাকে খুব একটা গুরুত্ব দেইনি, তবে এখন আমি বড় হয়ে ভাবি হয়তো তাদের বলার মাঝে কিছু সত্যিই ছিল। হয়তো কিছু কিছু জিনিসের পতন ঘটছে যেগুলো থাকলে হয়তো ভালো হতো। না, আমি বর্তমান প্রযুক্তি বা উন্নত বিশ্বকে দোষ দিচ্ছি না, সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি যেটা অনুভব হয় সেটা হলো পুরো বিশ্বের মাঝে অশান্তি এবং অসতর্কতা। চারপাশে এত বেশি বিজ্ঞান এবং প্রযুক্তির জয় জয়কার, কিন্তু এর মাঝেও কেমন জানি এক নিদারুণ হাহাকার। সবকিছু কেমন দূরে সরে যাচ্ছে। একই বাসার একই ফ্ল্যাটে থেকে পাশের রুমের মানুষটি কেমন আছে, খেয়েছে কিনা সেই খবরও বর্তমানে আমরা রাখি না। আমার কাছে এই বিষয়টা একটু বেশি বাড়াবাড়ি মনে হয়। আমি বিশ্বাস করি হয়তো আমাদের সময় আসছে বা এখনই চলে এসেছে এই পৃথিবীকে নতুন করে সাজানোর, নতুন করে তৈরি করার। আমি জানি না আসলে কি হবে, তবে এটা সত্য যে জীবন ঋতুর মতোই চলে এবং আমি ভাবছি পরবর্তী ঋতু আমার জীবনে কি নিয়ে আসতে পারে। আমরা হয়তো হতাশ হতে পারি যে সবকিছু শেষ হয়ে যাচ্ছে, ভেঙে পড়ছে, কিন্তু আমরা হতাশ না হয়ে এই পরিবর্তনকে গ্রহণ করতেও পারি। আর এতে সমস্যা কোথায়? বিশাল এই পৃথিবীর চারদিকে যখন সংকট তৈরি হচ্ছে তখন সেটা আমার ব্যক্তিগত জীবনেও প্রভাব বিস্তার করছে। আপনি যদি আমার মতো হন এবং আপনি যখন বুঝতে পেরেছেন আপনার জীবন কিভাবে চলছে, তখন আপনি বৃহত্তর পৃথিবী এবং আপনার জীবনে তৈরি হওয়া সংকটগুলি সম্পর্কেও বুঝতে পারবেন। এটা একটা অন্যরকম বিষয়, সহজ কথায় উপলব্ধির বিষয়। এটা কোনো স্পোকেন ইংলিশের ক্লাস নয় যে এটা আমি আপনাকে হাতে কলমে শিখিয়ে দিতে পারবো। আপনার পৃথিবী, আপনার জীবন, আপনার সময়, আপনার পরিকল্পনা, আপনাকে সেটা বুঝতে হবে। জীবন তো এটাই। নিজেকে যতক্ষণ আপনি বুঝতে না পারবেন ততক্ষণ আপনি জীবনের মানে বুঝতে পারবেন না। আমার মনে হয় আমি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, তবে যেগুলো বললাম সেগুলো কিন্তু মিথ্যা নয়। নিজের জীবনের সাথে মিলিয়ে দেখবেন, উত্তর আপনার কাছেই রয়েছে। বর্তমান পৃথিবীকে নিয়ে আপনি ভাবতে পারেন যে এটা ভেঙে পড়ছে, কারণ আমরা এমন একটা দুনিয়ায় বসবাস করছি যেখানে চারপাশে শুধু অস্থিরতা, একজনের প্রতি আরেকজনের ক্ষোভ, বিশৃঙ্খলা, লোভ লালসা আর অবিশ্বাসে পরিপূর্ণ। সবাই যে যার খেয়াল খুশি মতো নিজের স্বার্থ উদ্ধার করার জন্য অন্যদের সাথে আক্রমণাত্মক আচরণ করছে। এক জাতি আরেক জাতিকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আমেরিকা সহ বিশ্বের উন্নত দেশগুলোতে এআই কিলিং রোবট বানানো হচ্ছে। ইসরায়েল ফিলিস্তিনের উপর হামলা করছে, রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করছে। মানে সব মিলিয়ে পৃথিবীতে সবাই রয়েছে, শুধু শান্তিটাই যেন হারিয়ে গেছে। ছোটবেলায় আমার ঠাকুমা একটা কথা বলতো, শান্তির মা মইরা গেছে। বর্তমানে যেন সেটাই হচ্ছে, শুধু শান্তির মা না, পুরো বংশই যেন শেষ হয়ে গেছে। শান্তিই নাই পৃথিবীতে। পৃথিবীতে এর চেয়ে বড় সংকট আর কি হতে পারে বলুন?
তবে এর থেকে বাঁচার একটা উপায় রয়েছে। আপনি যদি পৃথিবীতে সত্যি শান্তিতে থাকতে চান, তাহলে অহংকার এবং ঘৃণার চক্র থেকে নিজেকে বের করে নিয়ে আসুন। কখনোই কারো প্রতি ঘৃণা বা অহংকার মনের ভিতর পুষে রাখবেন না। কারো সফলতা দেখে হিংসাও করবেন না। আমি জানি হয়তো আপনি ছোটবেলা থেকেই গরিবদের প্রতি ধনীদের ঘৃণা বা কোনো সফল মানুষের দাম্ভিকতা এমন পরিবেশের মাঝেই বড় হয়েছেন, কিন্তু এবার আপনাকে পরিবর্তন হতে হবে। যদি আপনি নিজে শান্তিতে থাকতে চান এবং পৃথিবীতে শান্তি দেখতে চান, হয়তো প্রথম দিকে বিষয়টা আপনার মাঝে আনতে অনেক সময় লাগবে। আস্তে আস্তে আপনার মন এবং মস্তিষ্ককে বোঝান। নেগেটিভ চিন্তা থেকে নিজেকে পুরোপুরি দূরে রাখুন। বর্তমান সময়ে এটি আপনার জীবনে অনেক জটিল সমস্যাগুলোকে সহজেই সমাধান করে দিবে। জীবনকে একেবারে কাছ থেকে দেখতে পারবেন, জীবনের আসল অর্থটা বুঝতে পারবেন। একটা গভীর সত্য কি জানেন? আপনি যখন আপনার চারপাশের মানুষগুলিকে ঘৃণা, অহংকারের পরিবর্তে ভালোবেসে ফেলবেন, তখন আপনি এক ধরনের মানসিক শান্তি এবং মুক্তি অনুভব করবেন, যেটা পৃথিবীতে শান্তি নিয়ে আসতে সাহায্য করবে। কারণ আপনি তো এই পৃথিবীরই একটা অংশ। বিশ্বে আপনি যে পরিবর্তন দেখতে চান তা আপনার মধ্যে থেকেই আসতে হবে, এবং এই দুটি বিষয় আলাদা নয়। আমরা যদি নিজেদের কাছে প্রশ্ন করি, আমার জীবনের অর্থ কোথায় খুঁজে পাব? আমার মনে হয় প্রশ্নটা একটু অন্যভাবে হবে, যেমন যে জীবন আমি পেয়েছি সেটাতে অর্থ কিভাবে খুঁজে পাব? বিশ্বাস করুন, জীবন আপনাকে অনেক কিছু শিখিয়েছে। জীবনের প্রতি মুহূর্ত থেকেই আমি শিক্ষা পেয়েছি, আর আমি আমার জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারি। পৃথিবী সুন্দর এবং শান্তিময় তখনই হবে যখন পৃথিবীর মানুষগুলো নিজেদের জীবনটাকে শান্তিপূর্ণ করতে পারবে। তাহলে আর দেরি কেন? চলুন আজই শুরু হোক শান্তির পথে যাত্রা। ভবিষ্যৎ আমাদের হাতে নেই, কিন্তু বর্তমান তো আমাদের হাতে আছে। একজন জ্ঞানী লোক বলেছিলেন, ভবিষ্যৎ সর্বদাই অনিশ্চিত। ভালো থাকবেন।